আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় Dinajpur Board দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের উদ্দীপকে শুরুতে বলা হয়েছে পানিপূর্ণ একটি চৌবাচ্চার ব্যাসার্ধ দুই মিটার ও উচ্চতা বিশ মিটার। চৌবাচ্চাটির অর্ধেক পানি শূন্য করতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কর্মদক্ষতা সম্পূর্ণ একটি পাম্পের বিশ মিনিট সময় লাগে। এখন গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে পাম্পটির ক্ষমতা এইচপি এককে কত, এইচপি মানে হর্স পাওয়ার এককে কত, অশ্ব ক্ষমতা এককে কত। তো আমরা যদি গ নং প্রশ্নের সলিউশনে যাই, এখানে আমাদের দেওয়া আছে চৌবাচ্চাটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান সমান টু মিটার এবং হচ্ছে গিয়ে গভীরতা, অর্থাৎ চৌবাচ্চাটির চৌবাচ্চাটি যদি দেখি চৌবাচ্চাটি হচ্ছে উচ্চতা ছিল বিশ মিটার, তো গভীরতা এইচ সমান সমান বিশ মিটার। তো আমি প্রথমে একটা চৌবাচ্চা এঁকে নিয়েছি, আঁকার পরে আমি দেখি এটা উচ্চতা যেটা ছিল বা গভীরতা ছিল বিশ মিটার। আমরা আর যেহেতু চৌবাচ্চার মধ্যে কি থাকে, পানি থাকে, তাহলে পানির ঘনত্ব রো সমান সমান এক হাজার কেজি মিটার কিউব, এটা আমাদের জানা আছে। এখানে আমরা জানি যে ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন। এখান থেকে আমরা পানি, এখানে কতটুকু পানি আছে তা তো আমরা জানি না, সেখান থেকে আমি পানির ভরটা যদি বের করি তাহলে এখানে রো এর সাথে ভিটা গুণ আকারে আছে, তাহলে এমটা এখানে রাখলে লেখা যায় ভি রো। এখন এই এতটুকু আয়তন কত, আমি চৌবাচ্চাটার আয়তন কত সেটা আমার জানা নেই। যেহেতু চৌবাচ্চাটি কী আকৃতি, একটা সিলিন্ডার আকৃতি, যার কারণে এই ভি এর জায়গায় আমি সিলিন্ডারের আয়তনের সূত্রটা লিখতে পারি। আমরা জানি সিলিন্ডার আয়তন নির্ণয়ের সূত্রটা হচ্ছে গিয়ে পাই আর স্কোয়ার এল, আর এই রো তো আগে থেকে ছিল রো। তো এখন এখানে এল মানিটা কি, এল মানে হচ্ছে কি আমার যতটুকু পানি খালি করতে বলা হয়েছে। আমরা যদি একটু খেয়াল করি আমরা দেখব যে এখানে বলছে যে চৌবাচ্চাটি অর্ধেক পানি শূন্য করতে সেভেন্টি ফাইভ কর্মদক্ষতা সম্পন্ন একটি পাম্পের বিশ মিনিট সময় লাগে, তাহলে অর্ধেক পানি শূন্য করতে, ঠিক আছে। তো আমার কতটুকু খালি করার কথা বলা হয়েছে, আমার অর্ধেক পানি খালি করার কথা বলা হয়েছে। যদি আমরা দেখি চৌবাচ্চাটি হচ্ছে আমার বিশ মিটার লম্বা ছিল, মানে গভীরতা বিশ মিটার ছিল, বিশের অর্ধেক কত, অবশ্যই দশ, অর্থাৎ এই যে এই দশ মিটার খালি করার মানে খালি করার কথা বলা হয়েছে, মানে দশ অর্ধেক খালি করতে তার হচ্ছে বিশ মিনিট সময় লাগে, তাহলে অর্ধেক বিশের অর্ধেক দশ, যার কারণে এখানে যতটুকু পানি খালি করতে বলা হয়েছে এটা হবে বিশ divided by two ten metre. এখন আমরা এইচ বের করব, এইচ মানে হচ্ছে গড় সরণ, ঠিক আছে। এখন আমি বলি চৌবাচ্চার অঙ্ক বা কুয়ার অঙ্কের ক্ষেত্রে আমার হচ্ছে গিয়ে এল আর এইচটা মানুষ বের করতে পারে না, তো আমরা এখানে এইচটা কীভাবে বের করব, গড় সরণ। গড় সরণ নির্ণয় সিস্টেমটা হচ্ছে পানির আদি স্তরের গভীরতা যোগ খালি করার পর পানির বিস্তারের গভীরতা ডিভাইডেড বাই টু। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের হিসাব মতে আমাদের হচ্ছে অর্ধেক পানি সে বিশ মিনিটে খালি করতে পারে। তো এখানে পানির আদি স্তরে আদি স্তরের গভীরতা কত, শুরুতে তো কোনো গভীরতা থাকে না, যার কারণে এটা জিরো। আর খালি করার পর বিস্তারের গভীরতা সে কতটুকু পর্যন্ত খালি করতে পারছে, অর্ধেক পর্যন্ত খালি করতে পারছে, যার কারণে অর্ধেক কত, এই যে দশ মিটার। তো এই যে জিরো হবে এখানে, আর হচ্ছে গিয়ে অর্ধেক খালি করার পর খালি করছে হচ্ছে গিয়ে সেভেন্টি ফাইভ কর্মদক্ষতার সাহায্যে বিশ মিনিটে খালি করছে। তাই এই যে খালি করার পর বিস্তারের গভীরতা হচ্ছে অর্ধেক যেহেতু খালি করছে, যার কারণে এখানে টেন ডিভাইডেড বাই টু, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে গিয়ে ফাইভ মিটার। এখন অর্থাৎ আমি অর্ধেক বলতে এখানে ফাইভ মিটার খালি করতে পেরেছি। এবার যদি আমরা একটু দেখি, আমাদের সময় দেওয়া ছিল সময় বিশ সময় বিশ মিনিট, আমরা জানি এক মিনিট সময় সময় ষাট সেকেন্ড, তাহলে আমরা বিশ ইন্টু ষাট সেকেন্ড লিখতে পারি। এখানে পাবো আমরা বারোশো সেকেন্ড। এখন আমরা পাম্পের কার্যকর ক্ষমতা, যেহেতু আমাদের ওই যে ক্ষমতা বের করতে বলছে ওই যে মানে হর্স পাওয়ার এককে, তো এই পাম্পটার আসলে কার্যকর ক্ষমতা কতটুকু আছে, তো আমরা যদি দেখি কার্যকর ক্ষমতা বের করে পি প্রাইম সমান সমান ডব্লিউ বাই টি, ডব্লিউ মানে হচ্ছে কৃতকাজ, M G H by T লিখতে পারি। এখানে এম মানে কি, তো এম মানে এই যে আমি শুরুতে যে লিখেছি M pi R square L into rho, তো এম এর জায়গায় লিখতে পারি pi R square L rho into এই যে জি এইচ। এখন আমরা পায়ের মান বসাবো, আর এর মান ব্যাসার্ধ ছিল আমার টু স্কোয়ার, এল হচ্ছে যতটুকু পানি খালি করার কথা বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি দশ মিটার পানি খালি করার কথা বলা হয়েছে, এখান থেকে আমি দশ লিখেছি। রো এর মান পানির ঘনত্ব হচ্ছে এক হাজার, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ এর মান গড় সরণ পেয়েছিলাম পাঁচ, আর ডিভাইডেড বাই টি এর মান পেয়েছে বারোশো সেকেন্ড। তো এখান থেকে আমরা যদি করি তাহলে আমরা পাবো পি প্রাইম, অর্থাৎ পি প্রাইম প্রাইম হচ্ছে গিয়ে পাম্পের লভ্য কার্যকর ক্ষমতা, এখানে হবে এটা হবে লভ্য, ঠিক আছে, যে এই জায়গাটা হবে লভ্য কার্যকর ক্ষমতা। তো এবার লভ্য কার্যকর ক্ষমতা পাচ্ছি পাঁচ হাজার একশো একত্রিশ দশমিক টু এইট ওয়াট। এখন আমাদের কোশ্চেনের মধ্যে কর্মদক্ষতা দিয়ে দিয়েছে, কর্মদক্ষতা নিটা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা বলতে পারি সেভেন্টি ফাইভ ছিল, পার্সেন্টকে আমরা ভাগাবো এক হাজার দ্বারা, একশো দ্বারা ভাগ করে, তাহলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এখন আমাদের যেটা বের করতে বলছে প্রদত্ত ক্ষমতা, অর্থাৎ এই যে পাম্পটির ক্ষমতা এইচপি এককে নির্ণয়, অর্থাৎ প্রদত্ত ক্ষমতা এইচ পি সমান সমান ওয়াট। আমরা যদি দেখি প্রদত্ত ক্ষমতা বের করার যে সূত্র আমরা জানি কর্মদক্ষতা নিটা সমান সমান লভ্য কার্যকর ক্ষমতা পি প্রাইম ডিভাইডেড বাই প্রদত্ত ক্ষমতা পি। আচ্ছা, আমি এটা এভাবে লেখার মানেটা হচ্ছে অনেকে সূত্রটা বুঝে না, যার কারণে সূত্রটা লিখে দেওয়া। এখান থেকে আমাদের প্রদত্ত ক্ষমতাটা বের করতে বলছে, তো আমি এই যে কর্মদক্ষতার জায়গায় প্রদত্ত ক্ষমতা আনলাম, প্রদত্ত ক্ষমতার জায়গায় কর্মদক্ষতা আনলাম, আমার এই লাইনটা আসে। এখন জাস্ট আমি মান বসালাম, আমি একটু আগে বের করেছি লভ্য কার্যকর ক্ষমতা, আর নিটাটা আমার কোশ্চেনে দেওয়া ছিল জিরো পয়েন্ট সেভেন ফাইভ, মানে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্টকে ভাঙালে। তো আমরা এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো ছয় হাজার আটশো একচল্লিশ দশমিক সেভেন জিরো সেভেন ওয়াট। যেহেতু আমার এখানে ওয়াটে এসেছে, যেহেতু আমাদের এইচপি একক অর্থাৎ হর্স পাওয়ার এককে বের করতে বলছে ইউনিটটা, যার কারণে আমরা জানি এক অশ্ব ক্ষমতা সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, যার কারণে এই ওয়াটকে আমরা সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করছি, তাহলে আমরা পাবো nine point one seven one two H P. অতএব পাম্পটির ক্ষমতা হচ্ছে nine point one seven one two H P. তাহলে এখান এভাবে আমরা গ নং এর অ্যান্সারটা বের করলাম।
এখন আমরা যদি দেখি আমাদের গহনক প্রশ্নে জানতে চাওয়া হয়েছে চৌবাচ্চার বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে পাম্পটির একই সময় লাগবে কিনা। এখানে যদি আমরা উদ্দীপকটা খেয়াল করি, উদ্দীপকে বলছে অর্ধেক পানি শূন্য করতে সেভেন্টি ফাইভ ক্ষমতা সম্পন্ন একটি পাম্পের বিশ মিনিট সময় লাগে। যেহেতু এখানে অর্ধেক পানি শূন্য করতে তার বিশ মিনিট সময় লাগে, অর্ধেকের বাকি অর্ধেক খালি করতে আমার কি বিশ মিনিট সময় লাগবে কিনা তাই আমাদের বের করার কথা বলা হয়েছে। যদি আমি দেখি যে আগের মতো আমি চিত্রটা প্রথমে এঁকে নিয়েছি, আমি শুরুতে হচ্ছে গিয়ে অর্ধেক মানে হচ্ছে দশ মিটার পানি খালি করেছি, দশ মিটার পানি খালি করেছি আমি হচ্ছে বিশ মিনিট সময়ে। এখন আমার বাকি অর্ধেক আছে, যে এ বাকি অর্ধেক তো এতটুক, যদি পুরা পাম্প পুরা কুয়াটা যদি আমার বিশ মিটার হয় বা পুরা চৌবাচ্চা যদি বিশ মিটার হয় তাহলে আমার বাকি অর্ধেক এতটুক। তো এখানে আমি এমটা পেয়েছিলাম, গতে দেখিয়েছিলাম যে pi R square L into rho. যেহেতু আমি বাকি অর্ধেক খালি করবো সেক্ষেত্রে আমার এল এর মানটা কী হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এখানে এল না, মূলত এখানে হবে এল প্রাইম, কারণ শুরুতে তো আমি গতে তো এল ধরেছি, তাহলে এটা হবে এল প্রাইম। তো এখানে বলছে এল প্রাইম মানে হচ্ছে যতটুকু পানি খালি করার কথা বলা হয়েছে। তো আমার বাকি কতটুকু পানি খালি করার কথা বলা হয়েছে, যদি আমরা দেখি পুরো চৌবাচ্চাটা যদি বিশ মিনিট হয়, আমি তো দশ মিটার পর্যন্ত পানি উঠিয়ে ফেলছি, তাই না? তো বিশের থেকে যদি দশ বিয়োগ করি তাহলে আমি দশ মিটার পানি পাবো। তো এই দশ মিটার পানি বাকিটুকু খালি করার কথা বলা হয়েছে, আশা করি বোঝা গেছে। এখন আমরা এটার ক্ষেত্রেও আমাদের কি হবে, গড় সরণটা চেঞ্জ হয়ে যাবে। আগে যেহেতু আমি এইচ ধরেছি, যার কারণে আমি এখানে এইচ প্রাইম লিখেছি। গড় সরণ বের করার যে ফর্মুলাটা, পানির আদি স্তরের গভীরতা যোগ খালি করার পর পানির বিস্তারের গভীরতা ডিভাইডেড বাই টু। তো আমরা যদি দেখি এখানে আমাদের শুরুতে গভীরতা কত ছিল, যেহেতু পুরো চৌবাচ্চাটা বিশ মিটার ছিল, আমি দশ মিটার পর্যন্ত পানিটা উঠাইছি, তো এখানে আদি স্তরের গভীরতা হবে দশ আর খালি করার পর বিস্তারের গভীরতা হবে বিশ। এই যে দশ যোগ বিশ ডিভাইডেড বাই টু, তাহলে আমরা এখানে পাচ্ছি ফিফটিন মিটার। এখন আমাদের বলছে যে বাকি পানিটুকু খালি করতে গিয়ে একই সময় লাগবে কিনা, মূলত আমাদের সময়টা বের করতে বলছে। তাই আমি এই যে প্রয়োজনীয় সময়, আগেটা যেহেতু আমি টি ধরেছি, এটাকে আমি T prime is equal to what. এখন আমরা দেখতে পাচ্ছি গ হতে প্রাপ্ত পাম্পটির লভ্য কার্যকর ক্ষমতা, আমি শুরুতে যেটা বের করেছিলাম সেটা আমি পেয়েছিলাম পি প্রাইম সমান সমান পাঁচ হাজার একশো একত্রিশ দশমিক টোয়েন্টি এইট ওয়াট। তো এখন আমাদের ওই যে সময়টা যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা জানি পি প্রাইম সমান সমান W divided by T prime, এক্ষেত্রে সময়টা টি প্রাইম। তো এখান থেকে আমি ডব্লিউ মানে হচ্ছে কৃতকাজ, কৃতকাজকে লিখতে পারি M G H H prime divided by T prime. এখন এমকে আমি কী লিখতে পারি, এমকে লিখতে পারি pi R square L prime, ওই যেখানে আমি যে শুরুতে লিখেছি এম এর মানটা pi R square L prime rho, তো ওখান থেকে এটা লিখেছি। আর এখানে ছিল জি এইচ প্রাইম। তো আমি এখন এখন জাস্ট মান বসাবো। আর মান বসানোর আগে আমি একটা জিনিস দেখা দিচ্ছি দেখাই দিচ্ছি, এখানে আমাদের পি প্রাইম ছিল আর এখানে কি ছিল টি প্রাইম। যেহেতু আমাদের টি প্রাইমটা বের করতে হচ্ছে, সময়টা বের করতে বসে, তাই আমি পি এর জায়গায় টি আনছি, টি এর জায়গায় পি নিছি, ঠিক আছে? এখানে আমি টি প্রাইমটা আনলাম।
এবার আমি পায়ের মান বসালাম, আর ব্যাসার্ধ ছিল টু, টু স্কোয়ার, এল এর মান যতটুকু খালি করার কথা বা দশ মিটার বাকিটুকু খালি করার কথা বলা হয়েছে, রো পানির ঘনত্ব এক হাজার, জি এর মান nine point eight, H prime গড় সরণ পেয়েছি পনেরো, ডিভাইডেড বাই আমাদের হচ্ছে এখানে পিটা যেহেতু পাশে চলে এসেছে, তাহলে আমরা লভ্য কার্যকর ক্ষমতা ছিল পাঁচ হাজার একশো একত্রিশ দশমিক টোয়েন্টি এইট। তো এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো ছত্রিশশো সেকেন্ড। যে যেহেতু এটা সেকেন্ডে আছে, কিন্তু আমাদের আগের উদ্দীপকে মিনিটে দেওয়া ছিল, মানে বিশ মিনিটে অর্ধেক খালি করেছিল, তাই আমি সেকেন্ড থেকে মিনিটে নিব কীভাবে? আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, যার কারণে আমি সেকেন্ডকে ষাট দ্বারা ভাগ করেছি। তাহলে আমি এখানে পাবো টি প্রাইমের মান পাবো হচ্ছে কি ষাট মিনিট। আবার দেখা যাচ্ছে যে উদ্দীপক হতে পাই প্রথম পাম্পের সময় লেগেছে লাগে টি সমান সমান বিশ মিনিট, তাহলে এখানে দেখো এখানে পরবর্তী পাম্পের সময় লাগছে ষাট মিনিট, তাহলে বিশ মিনিট আর ষাট মিনিট তো সেম না, সুতরাং চৌবাচ্চার বাকি পানি নিষ্কাশন করতে পাম্পটির একই সময় লাগবে না। আশা করি বোঝা গেছে।